তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কিছু ফল গাছ নিয়ে এসেছি। দেখুন প্রচণ্ড গরম, তা এই ফল গাছগুলো আমি এখন বসাবো। তো এই গাছের জন্য আমরা কী ধরনের টব নির্বাচন করব। তো যাদের এখন এত গরমে আপনারা মাটির টব নির্বাচন করবেন, আর মাটির টবটা নেবেন এরকম সাইজের। আমার কাছে এরকম ছোট সাইজের মাটির টব নেই, এটা তো প্লাস্টিকের টব বসাবো না। তো আমি এখানে নিয়েছি গ্রো ব্যাগ। তো আপনারাও এরকম গ্রো ব্যাগও নিতে পারেন বা মাটির টব নিতে পারেন। তারপর আমি 2 মাস এই গ্রো ব্যাগে রেখে দেব। আর আমি এখানে নিয়েছি 50% গোবর সার আর 50% মাটি, আর একটু বেলে দোআঁশ মাটি করার জন্য আমি 10% নিয়েছি বালি নিয়ে আমি মিশিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট। এই দেখুন, নিয়ে আমি এইভাবে বসিয়ে দিলাম। আর এই গ্রো ব্যাগে তো ছিদ্র করাই আছে অলরেডি। এইভাবে আপনারা বসান। গরমে কিন্তু আপনারা প্লাস্টিকের টবে গাছ বসাবেন না বা বড় টবে বসাবেন না। দেখুন আমি সব ছোট ছোট টবই আরেকটা আমি বসিয়ে দেখাচ্ছি। আর ভালো করে চেপে চেপে দেবেন যেন নিচে কোনো ফাঁকা না থাকে। হ্যালো বন্ধুরা, তো আমার সব গাছগুলো বসানো হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেব পানি। তো এই গাছটা দেখুন বেঁকে আছে, তো আমি এখানে একটা কুঞ্চি দিয়ে দিয়েছি, তার সঙ্গে এইভাবে বেঁধে দিলাম। আপনারাও এইভাবে বেঁধে দেবেন, দেখবেন গাছটা সোজা হয়ে যাবে। দেখুন, আর যে গোবর সার নেবেন অন্তত 1 বছর বা 1.5 বছরের পুরনো গোবর সার নেবেন। আর আমি এখানে গোবর সার আর মাটি দুটোই মিশিয়ে রেখে দিয়েছিলাম, আর ওর সঙ্গে একটু দিয়েছিলাম ট্রাইকোডার্মা ভিনিডি দিয়ে আমি 15 দিন রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম দেখুন ফাঙ্গাসাইড দেওয়া পানি। তো ভরপুর পানি দিয়ে দেবেন, নিচ থেকে যেন বেরিয়ে যায়। দিয়ে গাছগুলোকে এই যে প্রচুর গরম, তো এখন আমরা বসাচ্ছি গাছটা, তো এখন আমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। সম্পূর্ণ রেখে দেওয়ার পরে যখন উপরে একটু 1 ইঞ্চির মতো শুকিয়ে যাবে, তারপরে আমরা পানি দিয়ে দেব। আর দেওয়া 1 সপ্তাহ পরে এমন জায়গায় রাখবো যেখানে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা রোদ্দুর আসে, সেরকম জায়গায় রেখে দেব।
তো দেখুন, আর বন্ধুরা এরকম দেখুন আমার গোবর সারটা দেখুন কত সুন্দর পুরনো গোবর সার, ঠিক এরকম লাল বা কালো হয়ে যাবে দেখুন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।